আসসালামু আলাইকুম, তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আরো একটি সান্দি কোম্পানির অরিজিনাল চাইনা নয় সিটের হোল্ডিং গাড়ি অর্থাৎ বাউ সিট গাড়ি আমরা বিক্রি করলাম এই মুরব্বী কাকার কাছে। তো আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
বা কাকার নাম কি?
আমার নাম আব্দুল জলিল।
আব্দুল জলিল। আপনি কোথা থেকে আসছেন? আপনাদের বাড়ি বা জেলাটা একটু বলেন।
এই আমাদের বাড়ি হলো গ্রাম বারোগড়িয়া, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ।
হ্যাঁ, থানা, জেলা কিশোরগঞ্জ। তো আপনি আমাদের এখানে কিভাবে আসলেন? আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনি
এই তো অনেক কুড়াকুটির পরে আইলাম যে আপনাদের এনে ভালো মানের গাড়ি আছে, এই এই অরিজিনাল চাইনা গাড়ি।
জি অরিজিনাল চাইনা গাড়ি। আমি কাকাকে এই ভিডিওর মাধ্যমে আমরা বলতেছি একটা কথাই, যে আমাদের কাছ থেকে যে আজকে এই গাড়িটা নিয়েছে, যদি কোনো ব্যক্তি ব্যাটারি প্লাস এই যে বডিটা, হ্যাঁ, যে অরিজিনাল চাইনা গাড়ি আমরা বলে বিক্রি করছি, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটার মাঝে একটা বাংলা নাট আছে, আপনি আমাদেরকে এক বছর পরে আমরা রিটার্ন করবেন, যত টাকা দিয়ে কিনে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আমি ভিডিওর সামনে আপনাকে এই চ্যালেঞ্জটা দিচ্ছি।
ঠিক আছে।
আপনারা যারা আমাদের এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আপনারা একটু কোশ্চেন করেন।
হুম।
আপনারা দেখেন যে আমাদের যে এই অরিজিনাল যে চায়না গাড়িটা, অনেকেও আছে ভিডিওর মাধ্যমে চায়না গাড়ি বলে বাংলা গাড়ি বিক্রি করে। আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা এগুলা গাড়ি বিক্রি করি না। অপরাধ। তো আমরা এই গাড়িটা আজকে বিক্রি করলাম। বর্তমান সময়ে যে অরিজিনাল সানডে নয় সিটের গাড়ি, আপনারা জানেন যে অরিজিনাল চায়না নয় সিটের গাড়ি মানে অর্থাৎ ফোল্ডিং গাড়ি, অনেক জনপ্রিয় একটি গাড়ি। আপনার এই বর্তমানে অনেক যাত্রীরা আছে, আপনার মাথা জামাই বসে মাথা ঘোরা, সেই ক্ষেত্রে এরকম গাড়ি, নয় সিটের গাড়ি, এভাবে আপনাকে এভাবে একজন, এই সিটে তিনজন, ওই সিটে তিনজন, এই সিটে তিনজন, টোটাল ড্রাইভার সহ নয় নয় জন। তো আপনারা এরকম অরিজিনাল চায়না সান্দি কোম্পানি যারা গাড়ি নিতে চান, আপনারা চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজ। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়ি। আমরা এই গাড়িটা আজকে আমরা অরিজিনাল চার্জার, হ্যাঁ, এগুলা ডাটাই মোটর দিয়ে আমরা এই গাড়িটা বিক্রি করলাম। আর কি ব্যাটারি ইউজ করছি আপনারা দেখেন, বর্তমান সময়ে যে পলের, হ্যাঁ, পলের কিন পাওয়ার ব্যাটারি, আপনারা জানেন যে ইতিমধ্যে এই পলের কিন পাওয়ার ব্যাটারি বিভিন্ন জায়গায় আমরা বিক্রি করতেছে, অরিজিনাল বলে কফি মাল বিক্রি করতেছে। হ্যাঁ, তো আমরা তামজিদ এন্টারপ্রাইজ একমাত্র কিশোরগঞ্জের ভিতরে বডি বলেন, ব্যাটারি বলেন, আমরা তামজিদ এন্টারপ্রাইজ অরিজিনাল মাল বিক্রি করে আসছি। আর যতদিন আমরা ব্যবসা করি অবশ্যই অরিজিনাল মাল বিক্রি করব। তো আমাদের কাছে এছাড়াও দেখেন অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি সারি সারি ভাবে এখানে সাজানো আছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে পানির ব্যাটারি বাদ দিয়ে আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আমাদের কাছে ডিজিডিসি, ইলং, চাইনা গ্রেট ওয়াল, ডোইডো, কিনিয়ার, ইউএল, সর্বশেষ সালিদা, এইসব ব্র্যান্ডের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি রয়েছে। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর এছাড়া আমাদের কাছে শুধু খালি সানডি গাড়ি না, আমাদের কাছে আপনারা আরো যে যে মডেলের গাড়ি পেয়ে যাবেন। এই যে সানডি কোম্পানির পাঁচ সিটের অরিজিনাল মিনি বুরাক গাড়ি এখানে পেয়ে যাবেন ইউএল ব্র্যান্ডের। আপনারা জানেন যে ইউএল ব্র্যান্ডের অরিজিনাল চাইনা বর্তমান চার ব্যাটারির মাঝে এই গাড়িটা বাইরেছে আপনার ছয় সিটের একটা ইজি বাইক। আপনারা এই গাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল চাইনা। আমাদের কাছে আপনারা যারা নিত্য নতুন মডেল গাড়ি নিতে চান আপনারা তামজিদ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে এই যে আরবা গাড়ি, অনেকে আছে আরবা গাড়ি নিতে চান, এই যে আরবা গাড়ি, হ্যাঁ। আর এছাড়া আমাদের কাছে বিভিন্ন যত নতুন নতুন কালেকশন আছে আপনারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান গাড়ি ব্যাটারি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠান তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে। আপনারা এরকম একটা অরিজিনাল গাড়ি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।